নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো সকাল সকাল আমি এখানে ছিঁড়া পরোটা করব আর কি। তো ছিঁড়া পরোটা করার এই পরোটা ভাজছি আমি এখন। এ দেখো ভাজা হয়ে গেছে। এখন এই পরোটাগুলো কিন্তু গরম গরম দুই তালু দিয়ে বাড়ি মারতে হয়। এ দেখো তারপরে আমি গামলার মধ্যে থুয়ে দিলাম, অনেক কটা হয়েও গেছিলো আমার। আবার ঢাকা দিয়ে রাখলাম। তারপরে আবার পরোটাগুলো ভাজতে আবার শুরু করলাম যেগুলো বাকি আছে। তারপরে করে নেব আমি আবার সিমই। সিমই দিয়ে পরোটা দিয়ে ভালোই লাগে বেশ খেতে, দুধ দিয়ে, দুধ আর সিমই দিয়ে। এখন
দেখো বন্ধুরা, সকালের টিফিনটা খেয়ে নেব। সকালের টিফিনে হয়েছে আঠা আঠা হয়ে গেছে। এই দেখো সিমই, আর করেছি এই দেখো
আস্তে করে বন্ধ করলে কম।
এই খেয়ে নেবো। সকাল সকালের টিফিনটা তো খেয়েই নেবো। এদিকে রান্নাও বসে গেছে। রান্না আজকে হবে চিকেন, তাই চিকেনটা বসিয়েছি, ভাত বসিয়েছি, ডাল সিদ্ধ বসিয়েছি, সব পরপর করে রান্না করব। আগে টিফিনটা খেয়ে নিই, চলো। সকালের টিফিনটা তো খেয়েই নেবো। এদিকে রান্নাও বসে গেছে। রান্না আজকে হবে চিকেন, তাই চিকেনটা বসিয়েছি, ভাত বসিয়েছি, ডাল সিদ্ধ বসিয়েছি, সব পরপর করে রান্না করব। আগে টিফিনটা খেয়ে নিই, চলো। এইখান দেওয়া যাবে না।
আবার ফিরে বল।
এ দেখো পেঁপে দিয়ে ডাল করেছি, পাতলা করে মুসুর ডাল করেছি পেঁপে দিয়ে একদম গরমের মধ্যে। আর এই দেখো আমার মামাম সিরান টিরান করে এসে বসে পড়েছে। এই দেখো ও এই হাতটা খাবে, তাই ধরে রাখলো, ওটা আমি খাবো। আর এই দেখো মাংস রান্না হয়েছে। আর আমার মাম্মাম খাবে। আমার আসো, পেলেন ভাত দেবো মা তোমাকে? হ্যাঁ পেলেন ভাত দেবো?
উঁচু হবে।
আমার মাম্মামকে বলছি পেলেন ভাত দেবো। ও তারপরে হয়েছে এই দেখো চাটনি।
ওইটা।
এই দেখো আমার টমেটোমের চাটনি করেছি। আর এই দেখো মাংস হলেই আমার ছেলেটা একটু বায়না করে যে মাম্মাম ঘরে চাল দিয়ে তুমি বানিয়ে দাও না একটু ফ্রাইড রাইস। এই দেখো যেই শুনেছে সকালবেলা মাংস হয়েছে, ও নিজে নিজেই আনতে চলে গেল, জানো তো। গাজর আর বিনস ঘরে ছিল না, সেটা নিজে নিজেই নিয়ে আসতে গেল যে মা তুমি বানিয়ে দাও। তাই দেখো বানিয়ে দিলাম আমার ছেলের জন্য একটু। এখন আমার মেয়েটাকেও দেবো। এ দেখো আমার মেয়ে নিজে নিজেই নিয়ে নিচ্ছে, দেখো।
দেখো বন্ধুরা, সবার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি বসলাম আর কি, আমার মামামের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাবো, কিচ্ছু নিলাম না, না নিলাম ডাল, না নিলাম ভাজা, কিছু নেবো না। আমার মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। খেয়ে দেখি কেমন হয়েছে, সবাই তো বলছে ভালো হয়েছে। আর PETUK DADA তো খেয়ে গেল খেয়ে গেল, কিছু বললোই না। বলো,
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
খাওয়ার সময় কথা বলতে না, দেখছো ক্যামেরার পিছনে বলছে খাওয়ার সময় বেশি।
খাবার রান্না বান্না ভালো হলে চুপচাপ খেয়ে নিতে হবে, বেশি কথা বলতে নেই।
তা আমি খেয়ে নিই, আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এটা হলো পরের দিনের ভিডিও, পরের দিনে, কারণ আগের দিন আমি পুরোটা শেষ করতে পারিনি। আর আজকে হলো শুক্রবার দিন, শুক্রবার দিনে নিরামিষ পদ বলেই আমি সব সকালের কাজকর্ম তো থাকে, বাসি কাজ, সে সেরে আমি সবজি কাটতে বসে পড়েছি। এই দেখো এখন কাটছি আমি শাক, শাক আর আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে হবে মুগ ডাল, সিম্পলের মধ্যেই রান্না হবে। আর হবে শুক্রবার তো খুব একটা পদ করাও লাগে না আর কি। আর যেহেতু আমাদের বাড়ি সবাই দুধ দিয়ে আম দিয়ে খেতে ভালোবাসে আর কি, তাই এই দেখো পাকা পাকা ঠাসা ঠাসা একদম বড় বড় সাইজের পাকা আম এনেছে। এই আম দিয়ে দুধ দিয়ে সব খাওয়া হবে, ওই জন্য সিম্পলের মধ্যে রান্না করব আজকে ডাল আর শাক। এই শাকটা একটু ঘ্যাট মতন রান্না করবো আর কি। তাই এই আর এই দেখো তালের শাঁস এনেছে, সব তালের শাঁস খাওয়া হবে। এই দেখো এটা এখানে ছুলে রেখেছি, এটা ধুয়ে আবার খেতে হবে আর কি, ওই জন্য এই হাত দিয়ে আবার ধুয়ে ধরে ফেললাম আর কি। এই দেখো, তা আমি এখন সবজিগুলো,
আমার সব কিছু রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। মেয়ের জন্য একটা দুধ জ্বালালাম, বড় দুধের প্যাকেট আর কি, সে দুধের প্যাকেটটা কেটে গেল। তো কী করবো, দুধটা পুরো কেটে একদম পুরো গোল হয়ে গেল। তারপর সেটা আবার
ছেঁকনিতে ছেঁকে এই দেখো পুরো ছানা হয়ে গেছে। তো সেটা আবার চিনি দিয়ে আমি আবার সন্দেশের মতন করছি। কি করবো বলো, পুরো এক প্যাকেট দুধ পুরো কেটে গেল। আর যা গরম পড়েছে, ফ্রিজ চালানো ছিল তবুও কেটে গেল, কি করে বুঝতে পারলাম না। যাই হোক, মাঝে মধ্যে এরকম হয়ই আর কি গরমেতে। তো সব কিছু রান্নাবান্না করে ওই দেখো সব ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন এটা করে প্যাকেট এইটুখানি হয়েছে ছানা, তো এইটুখানি ছাড়া দিয়ে এইটুখানি সন্দেশ করে দেবো। দেখো বন্ধুরা, রান্নাবান্না সেরে আমি স্নানটা করে আসলাম। আসার সাথে সাথে এই দেখো ছেলে নিয়ে আসলো রসনা, গরম লেগে গেছে, ছেলে বাইরে গেছিলো। এই দেখো রসনা এখন সব দিয়ে দিয়েছি এই ঘটিটার মধ্যে, ঠান্ডা জলের মধ্যে সব দিয়েছি। এই দেখো কটা প্যাকেট, পাঁচটা প্যাকেট, পাঁচটা প্যাকেট রসনা। রসনা দিয়ে দিয়ে এখন দেখো ডাল ঘটি একটা নিলাম, নিয়ে এখন গুলাবো। দেখবা কালারটা, কালারটা দেখো কি সুন্দর আসছে কালারটা, অরেঞ্জ কালারের একদম। সেটা এখন বোতলে ভরে ফ্রিজে দেওয়া হবে। এমনি ঠান্ডা জল আরও ঠান্ডা হয়ে থাকবে, আরও মিষ্টি মিষ্টি খেতে হেভি লাগবে খেতে। গরমের সময় এই জিনিসটা খুবই ভালো লাগে। এই দেখো বন্ধুরা, এখন ভাত বাড়া হবে। আর কি কি রান্না হয়েছে একবার তবু একটু দেখিয়ে দিই। এখানে তো ভাত হয়ে গেছে। এখানে এই দেখো পুঁই শাক করেছি, পুঁই শাক আলু কুমড়ো দিয়ে একদম পুরো ঘ্যাট মতন হয়েছে, মাখা মাখা একদম। আর এখানে এই দেখো আলু ভাজা করেছি, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভালো লাগে খেতে। আর এখানে করেছি অল্প করে মুগ ডাল, এই দেখো মুগ ডাল করেছি। আর এখানে দই দিয়ে, এই দেখো দই ঢালা হয়ে গেছে, দইয়ের প্যাকেট ছিল সে প্যাকেটটা বাটির মধ্যে ঢালা হয়ে গেল। এই দিয়ে খাওয়া হবে। এই দেখো আম পিস পিস করে কাটা হয়েছে, এই আম দিয়ে খাওয়া হবে দই আম ভাত দিয়ে। এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। আম কাটা হয়েছে না, এখন মাছির উৎপাত, দেখো মাছি চলে এসেছে একদম। এখন এই আম কাঁঠালের সময় এখন এখন মাছি চলে আসে জানো তো।
এই আয় মাথায় বান, ওই লান্ডা একটা মাথা দাও।
এই দেখো রসনাটা গুলানো হয়ে গেছে, এখন আমার ছেলে বোতলের মধ্যে ভরে রেখে দেবে।
ভালো না? এই বছর আম দই নিয়েছি,
আম দিয়ে দই দিয়ে
ধনে।
আম দই ভাত, টক দই, পাকা আম। এই আজকে থেকে শুরু হলো এই বছরের।
খাচ্ছি একটু তুলে নে একটু।
না, ভাল লাগে না।
তো বন্ধুরা এখন আমি খেতে বসে পড়েছি আর কি, সবার খাওয়া হয়ে গেল। তা আমি এ দেখো প্রথম শুরুতে শাক দিয়ে খাচ্ছি। এই দেখো শাক দিয়ে এইখানে আলু ভাজা নিয়েছি, এই দেখো আলু ভাজা, এইখানে দেখো আম নিয়েছি আর ভাত নিয়েছি, এর মধ্যে এই দেখো দইটা নিয়ে নেবো।
কে ওই ঘরে গেছে না, ওই ঘরে চলে গেছে মনে হয়।
সব কিছু মিলেমিশে এইভাবে হচ্ছে খাওয়া দাওয়া। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।